হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে পাঁচই আগস্ট মঙ্গলবার পুত্রদা বা পবিত্রারোপিনি একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। শ্রাবণ শুক্লপক্ষিয়া পবিত্রা একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া পবিত্রা একাদশী মাহাত্ম্য বর্ণিত আছে। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে মধুসূদন, শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম ও মহিমা কৃপাপূর্বক আমাকে বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পাপ হরণকারী এই একাদশী মহিমা মনোযোগ সহকারে শুনুন। দ্বাপর যুগ আরম্ভের প্রাক্কালে মাহিষ্মতীপুরীতে মহিজিৎ নামে এক নৃপতি বাস করতেন। এই বিশাল রাজত্ব পেয়েও পুত্র সন্তান অভাবে তার মনে কোনো সুখ ছিল না। অপুত্রকের ইহ ও পরলোকে কোথাও সুখ নেই। যাগযজ্ঞ, দান ধর্ম, শুভকর্ম ও নানান দেবদেবীর পূজা যথেষ্ট করা সত্ত্বেও যখন কোনো পুত্র সন্তান লাভ হল না, তখন পুত্রতুল্য সব প্রজাদের একদিন রাজপ্রাসাদে আহ্বান করলেন। প্রজাদের নিকট জিজ্ঞাসা করলেন, হে প্রজাবর্গ, এ জন্মে আমি তো তেমন কোনো গর্হিত কর্ম করিনি, অন্যায়ভাবে ধন উপার্জন করে কোষাগারও বৃদ্ধি করিনি, কোনো ব্রাহ্মণ দেবদেবীর ধনসম্পত্তি তো আমি লুট করিনি। আপনাদের সকলকে আমি পুত্রের মতো স্নেহ করি, আপনাদের দুঃখ কামনা কোনোদিন করি না। হে সজ্জনগণ, এরূপ ধর্মপথে থেকে আমি কেন অপুত্রক হয়েছি? আপনারাই এর প্রকৃত কারণ বিচার করে বলুন। রাজার এই প্রকার বিনম্র শ্রদ্ধাপূর্ণ বাক্য শুনে রাজভক্ত প্রজা ব্রাহ্মণগণ বিচার করে স্থির করলেন যে অপুত্রক রাজার পুত্র লাভরূপ মঙ্গল ফলপ্রাপ্তির জন্য কোনো ত্রিকালজ্ঞ মুনি ঋষির পরামর্শ নেওয়া প্রয়োজন। ব্রাহ্মণগণের উপদেশে কিছুদিনের জন্য রাজকার্য পরিত্যাগ করে গভীর বনমধ্যে প্রবেশ করে এক দিব্য বেশধারী সর্বশাস্ত্র বিশারদ বেদজ্ঞ জিতেন্দ্রিয় ধর্মতজ্ঞ ব্রহ্মার ন্যায় দীর্ঘায়ু তেজস্বী মহাপুরুষকে দেখতে পেলেন।
ব্রহ্মার এককল্পকালে সেই মুনির একটি লোম খসে পড়ে। এই কারণে তিনি লোমশ মুনি নামে পরিচিত। রাজা প্রণাম করে বললেন, হে মুনিবর, বহু ভাগ্য আপনার দর্শন পেয়েছি। মুনি বললেন, কে তুমি? কোথা থেকে এসেছো? কি জন্য এসেছো? তোমার সঙ্গে যারা এসেছেন এরাই বা কারা? তখন ব্রাহ্মণ প্রজাগণ বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আমাদের একটা সন্দেহ দূর করবার জন্য এসেছি। আমাদের দেশের রাজা মহিজিৎ পুত্রহীন। আমরা এই পুত্রহীন রাজার পুত্র সমপালিত প্রজা। রাজার দুঃখে আমরা দুঃখান্বিত। যাতে অপুত্রক রাজার পুত্রলাভ হয় এমন কোনো ব্যবস্থা করতে আজ্ঞা হয়। রাজভক্ত প্রজাবর্গের বাক্য শ্রবণ করে লোমশ মুনি বললেন, পূর্বজন্মে এই রাজা একজন গরিব বৈশ্য ছিলেন। বাণিজ্যের জন্য এক গ্রাম থেকে এক গ্রামে প্রবেশ করেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দ্বাদশী দিন মধ্যাহ্নকালে প্রচণ্ড রোদের তাপে কোনো এক সরোবরে জলপান করতে গিয়েছিলেন। এমন সময় এক সদ্যজাত বৎসসহ গাভী ওই সরোবরে জলপান করতে আসে। তখন ওই বণিক গাভীকে দূর দূর করে তাড়িয়ে দেয়। অত্যন্ত তৃষ্ণা কাতরে বাধাপ্রাপ্ত গাভীর প্রতি অপরাধজনিত দুষ্কর্মের জন্য এই বণিক বর্তমান জন্মে রাজা হয়েও অপুত্রক হয়েছে। প্রজাগণ বললেন, হে মুনিবর, কি করলে আমাদের রাজার পুত্র হতে পারে? তদুত্তরে মুনি বললেন, তোমরা এবং তোমাদের রাজা সস্ত্রীক যদি শ্রাবণ মাসের শুক্লপক্ষে পবিত্রা নাম্নী একাদশী ব্রত পালন অর্থাৎ হরিস্মরণ, উপবাস ও রাত্র জাগরণ করতে পারো, তবে পুত্রহীন রাজার পুত্র লাভ ঘটবে। তোমাদের সকলের পুণ্য রাজাকে অর্পণ করবে। রাজা ও রানী যথাযথ ব্রত পালন করে অতি অল্প দিনেতে রানী পুত্রবতী হলেন। সর্বজনাকর্ষক সুন্দর পুত্র পেলেন। উভয়ে ধন্য হলেন। এই একাদশী ব্রত পালনে সর্বপাপ বিনষ্ট হয়, পুত্রহীনের পুত্রলাভ, ভক্তিমান ও ভক্তিমতীর ভগবত লোক প্রাপ্তি হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ এখানেই শেষ করলাম। এরপর জেনে নেব একাদশীর পারণের সময়। একাদশীর পরের দিন যে পারণের সময়, সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে পারণটা সকলেই করে নেবে।
স্ক্রিনে লিখে দিলাম, সকলে একটু দেখে নিও এবং আমি বলেও দিচ্ছি। সকাল পাঁচটা দশ থেকে নটা উনতিরিশের মধ্যে, এর মধ্যেই সকলেই পারণটা যথাসময়ে করে নেবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে বলো রাধে রাধে।